হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো চিকেন কারির মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস ভিপুলের। সম্পূর্ণ থ্রি পিসটি অরিজিনাল হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস। সম্পূর্ণ বডি জুড়ে আপনার চিকেন কারি কাজ থাকবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। দেখুন গলার হাটটি দেখুন কত সুন্দর চিকেন কারির মধ্যে ডিজাইন করা, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর ফুলের কালার কম্বিনেশন করা আছে। দেখুন চিকেন কারি কাজগুলো দেখুন, নিচের প্যানেলটি অনেক সুন্দর, সেম কাজের মধ্যে পাবেন। নিচের প্যানেলটি অনেক সুন্দর, যার যেটা লাগিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। দেখুন প্রিন্টগুলো দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে আপনার চিকেন কারি কাজ করা হবে। সম্পূর্ণ বডিটা আপনার সুতার দিয়ে চিকেন কারি কাজ করা আছে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। দেখুন হাতার ডিজাইনটি দেখুন সেম কাজের মধ্যে, হাতার ডিজাইনটি একবারে ইউনিক, যার যেটা লাগিয়ে নিতে পারবেন এই থ্রি পিসটি চিকেন কারির মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন হাতার ডিজাইনটি দেখুন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ করা। দুপাট্টাটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে আপনারা এত সুন্দর কাজের মধ্যে পাবেন গর্জিয়াস একটি দুপাট্টা। যারা এই ধরনের চিকেন কারির মধ্যে থ্রি পিস নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ। সেম ক্যাটালগে যেমন আছে সেম পাবেন থ্রি পিসটি। আমাদের কাছে অরিজিনাল থ্রি পিস আছে বিপুলের, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, সেম কাজের মধ্যে পাচ্ছেন আমাদের কাছে থ্রি পিসের চারটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।